সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বগুড়া মহাস্থানে এবং এই মহাস্থানে দেখাবো সুন্দর একটি হায়েস গাড়ি এবং এই গাড়িটা মালিক স্মার্ট কার্ডে যিনি মালিক তিনিই বিক্রি করবেন। এবং আপনাদের একটু বলে রাখি, আপনারা একটা ভালো মানের হায়েস গাড়ি কিভাবে চিনবেন এবং কি কি ইনস্ট্রুমেন্ট গাড়িতে থাকলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা ভালো আছে। আপনারা অনেক ভাইয়ারা কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে ভাইয়া একটা গাড়ি চেনার, ভালো গাড়ি চেনার যে সিমটমগুলো সেগুলো আমাদেরকে একটু জানান। তো সুপ্রিয় দর্শক দেখেন, প্রথম কথা হচ্ছে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারবে না, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন একটা জিনিস। এবং গাড়ির হেডলাইট থেকে শুরু করে গাড়ির সব গ্লাসগুলা অরিজিনাল থাকবে। যেমন মনে করেন এই গাড়িটা টয়োটা হায়েস জিএল দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। দেখেন অরিজিনাল টয়োটার গ্লাস, আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা টয়োটার লোগোটা। এই যে এখানে স্টিকার থাকবে, বিআরটি এর লোগো থাকবে এবং সামনের যে ফিনিশিংটা, এবং ফিনিশিংটা কিন্তু সুন্দর থাকতে হবে এবং নাম্বার প্লেটে কোনো ডোক খাওয়া থাকলে হবে না। এবং ইঞ্জিনের যে কন্ডিশন দেখেন, এখানে কিন্তু কোনো মোবিল পড়তেছে না, ঘাম বা মোবিল ঘামে বলে, এবং টপ টপ করে কোনো মোবিল পড়ছে না, তার মানে গাড়িটার ইঞ্জিনটাও ভালো আছে, এটাও বুঝতে হবে। এবং আরেকটা বিষয় যেটা আপনারা মাথায় নেবেন সেটা হচ্ছে গাড়ির টায়ার, চারটা টায়ার যদি আপনার ইউজ করার মতো না থাকে তাহলে ওই গাড়িটার ভ্যালু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কম হবে। দেখেন এই যে যে খুঁটির কন্ডিশন, খুঁটিতে যদি আপনারা এবড়ো থেবড়ো দেখেন বা মানে সামঞ্জস্যতাপূর্ণ না থাকে তাহলে আপনারা ভাববেন যে এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট আছে। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং কোনো ফাটা বা কোনো আঠা জাতীয় কোনো কিছু লাগানো নাই। তার মানে বুঝতে হবে যে এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি এবং গাড়ির যে ফিনিশিংটা রয়েছে ফিনিশিংটাও খুবই সুন্দর, কালারের ফিনিশিং। দেখেন এই হচ্ছে গাড়িটার যে দরজার যে রেলটা রয়েছে, বিয়ারিংটা রয়েছে, এই বিয়ারিংটাও খুবই সুন্দর স্মুথ যাওয়া আসা করবে, কোনো বাঁধবে না এবং কোনো শব্দ করবে না, ব্যাড সাউন্ড করবে না। এরকম যদি থাকে তাহলে ভাববেন যে গাড়িটার সাইডের যে বডি রয়েছে বডিগুলো কিন্তু সুন্দর থাকবে। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন এবং গাড়িটা ওয়াশ পলিশ করা না, আমি আগেই বলে রাখি গাড়িটা ওয়াশ বা কোনো কিছুই করা না, যেরকম আছে আমি ঠিক সেভাবেই ভিডিও করার চেষ্টা করছি। আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে নেবেন। এবং সিট কন্ডিশনটা দেখেন, সিট কন্ডিশন এবং এই দুই পাশের যে ভাঁজগুলো রয়েছে গাড়ির বডির, এই ভাঁজগুলোর দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। গাড়ির সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে এবং দেখেন গাড়িটার দরজার সাইডে যে গ্লাসগুলো রয়েছে সবগুলোই কিন্তু টয়োটার গ্লাস। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কেমন। এবং গাড়িটার যে টায়ার কন্ডিশন দেখেন, টায়ার চারটার টায়ারই নতুন, হালকা পাতলা টাচ আপের কাজ হয়তো থাকলে থাকতে পারে, এটা যিনি নিবেন সেই ভাইয়াই ডিসাইড করবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস। হ্যাঁ, এগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে হবে। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং খুঁটির কন্ডিশনগুলো দেখলে আপনি এই যে যে ভাঁজগুলো রয়েছে এই বিটগুলা কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট করলে থাকবে না। এই কোথাও বাংলাদেশের কোনো টেকনিশিয়ান এই অরিজিনাল বিটটা দিতে পারবে না। এবং গাড়িটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এই হচ্ছে গাড়িটার দেখেন এক্সপেয়ার হুইলের কন্ডিশন। এবং এটা একটা মালিকানা গাড়ির কারণে আসলে নিচে অনেক ধুলাবালু কাদা মাটি জমে আছে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং অরিজিনাল ব্যাক গ্লাসের স্টিকার রয়েছে। এই যে ওয়াটার ড্রেনের কন্ডিশনটা একটু দেখেন, ছাদের কন্ডিশনটা একটু দেখেন। এই সমস্ত ছোটোখাটো জিনিসের উপরে ডিপেন্ড করে আপনার একটা গাড়ি কিনতে হবে। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের পিছনের চাকা, চারটা টায়ারই একবারে নতুনের মতন। আপনারা এই গাড়িটা নিলে মিনিমাম এক বছর আপনাদের টায়ারের চিন্তা করা লাগবে না। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজার কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। এবং এই যে যে বিটটা রয়েছে দেখেন, বিটগুলোও খুবই সুন্দর, অরিজিনাল স্টিকার পেয়ে যাবেন। এবং গাড়িটার যে ফ্লোর আছে, ফ্লোরের যে ম্যাটটা রয়েছে এই ম্যাটেও কোনো ফাটা বা কাটা ছেঁড়া থাকবে না। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং গাড়িটার যে মিটার বোর্ড এবং ড্যাশবোর্ড রয়েছে দেখেন কত সুন্দর অবস্থায় রয়েছে। এসির যে কন্ট্রোল প্যানেল, তারপরে যে ইঞ্জিনের যে কন্ডিশন। আর আরেকটা জিনিস বলে রাখি, এটা দুই হাজার দশের মডেলের জিএল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, যার কারণে গাড়ির ইঞ্জিনে একবারে নতুনের যে একটা ফিল, রিকন্ডিশন ইউনিটের যে একটা ফিল, আপনারা সেই ফিলটা পাবেন। এবং এক ফোঁটা মোবিল খায় না, নতুন ইঞ্জিন, একবারে নতুন ইঞ্জিন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন টোকায় টোকায় স্টার্ট, খুবই সুন্দর এবং এত কম সিএনজি গ্যাসটা মানে এই ইঞ্জিনটা খায় এবং মাইলেজ যে পরিমাণে দেয় আসলে অতুলনীয় মাইলেজ এই ইঞ্জিনটার। খুবই সুন্দর, মালিক নিজেই তত্ত্বাবধান করেন এই গাড়িটা, কারণ এই গাড়িটা আসলে, আর এই গাড়িটা কিন্তু এসি রানিং রয়েছে এবং সাউন্ড কন্ডিশন আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা কেমন। যে ভাইয়া নিবেন অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত বছর আপনাদের ইঞ্জিন নিয়ে কোনো কাজ করানো লাগবে না, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন পাবেন এবং ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার এবং ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা, দেখেন ব্যাক ক্যামেরা রয়েছে, একটু আলোক স্বল্পতা রয়েছে। আর এবং এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পিছনের কন্ডিশন। সব কথার শেষ কথা হচ্ছে গাড়িটার লুকস, গাড়িটার দেখলেই যেন একজন প্যাসেঞ্জার বা একজন কাস্টমারের যেন পছন্দ হয়। টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়িতে কাজ থাকবেই, এটা আপনারা যখন একটা গাড়ি কিনবেন অথবা আপনার গাড়িটা যখন বিক্রি করবেন তখন এই সিচুয়েশনগুলো থাকবেই। মনে করেন এখন যে গাড়িটার এই গাড়িটার যে ওনার, ওনার কাছে কোনো কাজ নেই, গাড়িটা সব কিছু রানিং পারফেক্ট রয়েছে, কিন্তু যখনই একজন অন্য অন্য মালিক হবেন তখনই তার কাছে দেখা গেল তার চয়েস আর নতুন মালিকের চয়েস এক হবে না। এবং আরেকটা জিনিস আপনারা বিষয়টা খুব ভালোভাবে দেখবেন, সেটা হচ্ছে বনেট কভারের নিচে দেখেন, এই যে নিচের যে অরিজিনাল যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু অ্যাক্সিডেন্ট করা থাকলে থাকবে না, কোনোভাবেই বাংলাদেশের কোনো টেকনিশিয়ান এটা দিতে পারবে না, যদি কিনা ওইটুকু জায়গা কেটে বাদ দিয়ে অন্য কোনো গাড়ির জায়গা এনে না লাগায়। দেখেন এই যে দুই পাশের যে জিনিসটা, দুই পাশের জিনিসটা একবারে অরিজিনাল এবং অথেন্টিক রয়েছে। সুপ্রিয় দর্শক, এই সুন্দর গাড়িটা আপনারা খুবই রিজনেবল প্রাইজেই পাবেন, তারপরেও আপনারা দামাদামি করে কিনবেন। এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আঠারো লক্ষ সত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। এবং আমি আজকে যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, গাড়ির বডি, গাড়ির গ্লাস, গাড়ির ডকুমেন্ট সব কিছুই পারফেক্ট থাকলে এরকম সিচুয়েশান হইলে আপনারা গাড়ি কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।